হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন স্বাদের আমরা বানাই। ভিডিওটি দেখতে থাকুন কি করে আমি এই মজাদার আমড়াটা তৈরি করি। অনেক মজাদার আমরা। একজন চারটি আমরা আনছে, বলছে বানাই দিতে। আমি কিন্তু অলরেডি একটা খাই ফেলাইছি, সেই স্বাদ আমার মুখে লেগে আছে, ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। তো পুরো ভিডিওটা দেখতে পাবেন আমি কী করে আমরা কাটি এবং কি কি মশলা দিয়ে আমড়াটা মাখাই। যদিও আমি আমরা মাখাই না, আমি মূলত ছোলার ডিম ঝালমুড়ি বিক্রি করি আমার এই ছোট্ট দোকানে। তো একজন এসে বলার পরে আমি তার অনুরোধে এই আমড়াটা বানাচ্ছি। অলরেডি আমার স্বার্থটা আমি বুঝে নিয়েছি, আমি একটা কপাত করে খেয়ে ফেলেছি ভিউয়ার্স, কপাত। তো দেখলাম আমড়াগুলো অনেক মিষ্টি, তাই আর বানিয়ে দিলাম। দেখলাম বানিয়ে ও একটু খাক, আমিও একটু খাই। তো ভিডিওটা কন্টিনিউ করে থাকুন কীভাবে আমড়াটা আমি প্রসেস করি।
ডিম 30 টাকা।
তো ভিউয়ার্স, ফাইনালি আমার আমরা তিনটা কাটা হয়ে গেছে, একটা স্বাদ মুখে লেগে আছে, খেয়াল করে দেখবেন। তো এখন আমি একটু মশলায়, বিভিন্ন মশলায় মাখানো যে বিট লবণটা আমার কাছে আছে সেটা দেব পরিমাণ মতো। আমি কিন্তু বলেছি আমি কখনো আমরা বানাই নাই, আমি অন্য কিছু বিক্রি করি, একজন অনুরোধে মানে বানাচ্ছে আর কি। তবে আমার যে মশলাটা এখন দেবো, এই মশলার ভিতরে কিন্তু যাবতীয় মশলা আছে, প্লাস সরিষার তেল। এর আগে আমি একদিন আমরা বানিয়ে খেয়েছি, একজন বলেছে অনেক সুন্দর লাগছে, তাই আমি ঝালমুড়ি মশলাটা আমড়ার ভিতরে ব্যবহার করছি। আর একটু দিই, আর একটু দিই, খাবো আমরা নিজেরাই। আর একটু তেল দিলে ভালো হবে। আর একটু তেল দিই, অনেক মজাদার হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার এই ছোট্ট পেজটাতে একটু ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা যদি ফলো দেন আমি কিন্তু ধনী হয়ে যাব, <laughs> আপনাদের টাকা না, ফেসবুকের টাকায়। তো ভিউয়ার্স, ফাইনালি এখন একটু আমি ঘোটন একটু লাড়াচাড়া মারবো, অনেক মজাদার করে আপনাদের একটু দেখায় নেই। এই যে মগের ভিতরে যে আমড়াগুলো কেটে রাখছি, প্লাস মশলা দেখা যাচ্ছে। তো আমি লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি এবং যাবতীয় মশলা দিয়েছি। আমার মনে হয় না এখানে আর কোনো কিছু প্রয়োজন আছে। এবার একটু লালা লালা করে ঘাটে দিই, ঘাটে দিই, ঘাটে দিই, একটু একটু প্রসেস হোক ভালোভাবে। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে গো, ওহ কি মজাদারিটা লাগবে, জিভে জল চলে আসছে। আগেরটা মানে এমনি সাদা খাইছি তো আমরা, আসলে আমরা কারা এটাকে বলি আমরা, ওইটা আমি এমনি খাইছি, কোনো মশলা কোনো লবণ টবণ দেই নাই। তো ভিউয়ার্স, ফাইনালি এই যে বাটির ভিতরে এখন ঢালি, দেখেন কীরকম হয়েছে, কালারটা কিন্তু চমৎকার লাগতেছে। ভিউয়ার্স, একটা লাইক দেন, আমি একটু আমড়াটা খাই, পরে কথা বলি।